নমস্কার বন্ধুরা, কাকলি রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমি চলে আসলাম রুই মাছের আলু পটলের একটা পাতলা ঝোলের রেসিপি নিয়ে। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তাহলে চলুন কিভাবে এই রুই মাছের আলু পটলের পাতলা ঝোলটা আমি তৈরি করব সেটাই আজকে দেখে নেই। তার জন্য সবার প্রথমে এখানে আমি 750 গ্রাম রুই মাছ কেটে নিয়েছি। মাছটাকে খুব ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি আগের থেকেই। আর এইখানে আমি নিয়ে নিয়েছি আলু আর পটল। পটলটাকে আর আলুটাকেও আমি দেখুন এখানে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলু পটলটা লম্বা লম্বা করে কেটে নিলে কিন্তু মাছের ঝোলে দেখতে খুব ভালো লাগে। এবার আমি রান্নাটা করার জন্য একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য এখানে একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখানে 11টা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 কোয়া রসুন, 2 ইঞ্চি আদা। দিয়ে দেব এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। আর দিয়ে দেব 2 চা চামচ গোটা জিরে। জিরেটা দিয়ে আমি এর মধ্যে পরিমাণ মতন একটু জলও দিয়ে দিচ্ছি। এবার সব কিছু দিয়ে খুব ভালো করে একটা মিহি মশলার পেস্ট আমি এখানে তৈরি করে নিয়েছি। এবার রান্নাটা করার জন্য অন্যদিকে গ্যাস ওভেন জ্বালিয়ে একটা কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। মাছের ঝোলটা কিন্তু অবশ্যই সরিষার তেলে করবেন, তাহলে দেখবেন ঝোলের স্বাদটা খুবই ভালো আসে। তেলটা গরম হয়ে গেলে সামান্য একটু নুন দিয়ে দিলাম তেলের মধ্যে। এতে করে যখন মাছগুলো ভাজা হবে কড়াইতে কিন্তু একদমই লেগে যাবে না। তেলটা গরম করে মাছের পিসগুলোকে আমি তেলের মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখেই মাছগুলোকে আমি ভেজে নেব। আমি কিন্তু মাছটা বেশি লাল করে ভাজবো না, হালকা করে ভেজে নিচ্ছি। আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সেই বুঝে মাছটাকে ভেজে নেবেন। এখানে একদিকে মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি মাছটাকে পাল্টি করে দিচ্ছি। একইভাবে কিন্তু মাছটাকে খুব ভালো করে ভেজে নেব। মাছটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই মাছগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। বাকি যে মাছগুলো আছে এবার আমি একইভাবে ওই মাছগুলোকেও ভেজে নেব। বন্ধুরা, এইভাবে যদি রুই মাছের ঝোলটা তৈরি করে নেওয়া যায়, খুবই অল্প সময়ের মধ্যে একটা দুর্দান্ত স্বাদের ঝোল তৈরি হয়ে যাবে। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আর আপনারা দেখতেই পাচ্ছেন বেশি কিন্তু মশলা এখানে দরকার নেই, অল্প মশলা দিয়ে ঝোলটা তৈরি করে নেওয়া যাবে। এখানে আমার সবগুলো মাছই ভাজা হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যেই দিয়ে দেব কিছু ফোড়ন। প্রথমে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। ফোড়নটাকে আমি 1 সেকেন্ডের মতন ভেজে নেব, এতে করে ফোড়নের থেকে ভালো একটা গন্ধ বেরোবে। এবার আমি এর মধ্যে কেটে রাখা প্রথমে পটলের টুকরোগুলো দিয়ে দিলাম। এখানে আমি 5টা পটল মানে 250 গ্রামের মতন পটল নিয়েছি আর মাঝারি সাইজের 3টে আলু নিয়েছি। আলু আর পটলটাকে এবার আমি ভালো করে ভেজে নেব।
এইভাবে একেবারে ফোড়ন দিয়ে আলু পটলটাকে ভেজে নিলে বন্ধুরা খুবই অল্প সময় লাগে রান্নাটা করতে। আপনারা মনে করবেন না যে আলু পটলটা কাঁচা থেকে যাবে, একদমই থাকবে না। দেখুন রান্না করতে করতে পুরো ভাজা হয়ে যাচ্ছে। আমি আলু পটলটাকে খুব ভালো করে ভাজার পর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম একটা। পেঁয়াজটাকে দিয়েও দেখেন আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। খুব ভালো করে আলু আর পটলটা ভাজা হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটোটাকে একটু সামান্য নেড়ে চেড়ে এর মধ্যে যেই আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, জিরের মশলা পেস্ট আমি তৈরি করে রেখেছিলাম সেই মশলার পেস্ট পুরোটাই দিয়ে দিচ্ছি। মশলার পেস্টটা দেওয়া হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ নুন। এবার এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করে। মশলাটা যত ভালো কষানো হয় বন্ধুরা, রান্নাটা কিন্তু ততটাই টেস্টি হয়। আর আমি এখানে গরম জল ব্যবহার করব। যে কোনো রান্নায় অবশ্যই গরম জল ব্যবহার করবেন, তাহলে দেখবেন রান্নার স্বাদটা কিন্তু খুবই ভালো হয়। আর বন্ধুরা, আপনার যদি আমার এই আজকের রেসিপি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা আমার এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, আর সেটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। দেখুন কথা বলতে বলতে আমার এখানে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি গরম জলটা দিয়ে দিলাম। এখানে আমি আমার পরিমাণ মতন ঝোলটা রাখবো সেই বুঝে জল ব্যবহার করেছি। আপনারা কিন্তু অবশ্যই আপনাদের পরিমাণ মতন জলটা ব্যবহার করবেন। সব কিছু ভালো করে মিশিয়ে আমি 10 মিনিটের মতন ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এখানে আলু পটল সব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভাজা মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। মাছটাকে দিয়ে কিন্তু বেশি সময় ফুটাবো না, 5 মিনিটের মতন ফুটিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সবার শেষে 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। ব্যাস বন্ধুরা, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের দারুণ টেস্টি আলু পটলের রুই মাছের পাতলা ঝোল। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তাহলে আপনারা কিন্তু একবার হলেও অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করতে ভুলবেন না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, সেসব নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ।